Hello everyone, welcome back to my daily blog. তো চলে আসলাম তোমাদের সাথে আবারও নতুন একটা দিন, নতুন একটা ব্লগ নিয়ে। তো অবশ্যই কিন্তু তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো।
Flashback.
এখন বাজে সকাল 9টা, আর আমি ঘুম থেকে উঠেছি 8টার সময়। আমার ফ্রেশ হয়ে চা বিস্কুট খেয়ে বসতে বসতে সকাল 9টা বেজে গেছে। এক্সাম চলছে, সবাই জানো যারা আমার ভিডিও দেখো রেগুলার। তো তার জন্য পড়তে বসেছিলাম, কিন্তু পড়তে কি আর মন চায়, সারা জীবনও পড়তে বসি না। তাই একটু নেল পালিশ দিয়ে নিজের সাজুগুজুটা করছি, কারণ খুব একটা পড়াশোনার মধ্যে মন আমার নেই। যখন এক্সাম হবে তখন ভাববো, এরকম একটা ব্যাপার। দেখো যেমন ভাবা তেমন কাজ। এক্সাম যেদিন হবে তার আগের দিনই আমি পড়াশুনো করি, যার জন্য সকালের কিছু কাজ করে নিলাম। মাটা একটু অসুস্থ আছে, তো তার জন্য ভাবলাম সকালে কিছু কাজ আমি করি। আর আমি সকালবেলা যখনই বাড়ি থাকি, আমি এই হচ্ছে আমার ডেলি রুটিন। মা সকাল থেকে বলছে যে একটু পড়তে বস, পড়তে বস, কিন্তু এই যে পড়াটা আমার দ্বারা সম্ভব হয় না, কারণ মাথায় যেন আর কিছুই থাকে না। সারাক্ষণ ভাবি এ কাজ করবো সে কাজ করবো। আচ্ছা বলো তো তোমরা সোমবার কে কে করেছো? শ্রাবণ মাসের দুটো সোমবার চলে গেল, কিন্তু আমি সোমবার একটাও করতে পারিনি। যেহেতু সোমবার করতে পারছি না মানে মন্দিরে গিয়ে, তো ভাবলাম বাড়িতেই যখন একটা ঠাকুর আছে বাড়িতেই পুজোটা দেই। তো সকাল সকাল উঠে দেখো আমি চান টান সব করে কিন্তু ঠাকুর পুজোয় লেগে গিয়েছি, কারণ সকাল থেকে অল্প একটু পরে অল্প কাজ করেই কিন্তু মানে সকালের কাজগুলো মিটিয়ে রাখি। যেহেতু মা একটু অসুস্থ আছে, সেহেতু মায়ের যেন কোনো কাজ না করতে না হয় এইগুলো। আর আমাদের ঘরের উপরে দোতলার উপরেই কিন্তু এই ঠাকুর ঘরটা আছে, যার জন্য মার উঠতে না খুব কষ্ট হয়। তার জন্য আমি সকাল সকাল একটু স্নান করে দিয়ে দিই ঠাকুর ভোগটা, মাকে আর এই কষ্টটা করতে হয় না। আর এই গাছগুলো আমি লাগিয়েছিলাম, আগেও ভিডিওতে আমি শেয়ার করেছি। দেখো খুব সুন্দর কিন্তু ফুল ফুটে গেছে। সকাল বিকাল আমার যেটা ছাড়া দিন অচল বলতে পারো, একদম দিনই কাটে না। তো সেই চা নিয়েও কিন্তু আমি বিকালে চলে এসেছি। এখানে মা একটু মুরগি তুলছিল, সেখানে বলছিল যে তুই একটু মুরগিগুলো ব্যাট দিয়ে দে, আমি একটু ঘরে ঢুকিয়ে দিই, কারণ মুরগিগুলো একদমই এক পাশে দাঁড়ালে কথাই শোনে না। আর জানি জানি যারা গ্রামে আছো তাদের বাড়ি টুকটাক কিন্তু এই মুরগিগুলো থাকে, কিন্তু যারা নেই শহরে থাকো তাদের কিন্তু এগুলোই একদম নতুনত্ব। তো যাই হোক, যে আমি রেডি হচ্ছি কেন, আজকে শুভ কলকাতা থেকে আসবে 2 সপ্তাহ বাদে, তো ওকে আনতে যাব। ও রাত 9টার ট্রেনে নামবে, তো তাই জন্য সেই সময় গাড়ি থাকে না হাসনাবাদে। রেডি হয়ে গেছি। আর এখন দেখো 5:30 থেকে 6টার মতো বাজতে যায়। ওকে কিন্তু আনতে যাবো, একটু তাড়াতাড়ি বেরিয়েছি কারণ আমি একটু শপিং মলে ঢুকবো। জানোই তো হাসনাবাদে যাবো আর শপিং মলে ঢুকবো না। তো ট্রেনটা একটু লেট করেছে, আর সেই সময় প্রচণ্ড জোরে বৃষ্টি এসছে, বাইরেই বসেছিলাম, প্রচণ্ড জল দেখতে পাচ্ছ। আর এই একটানা যখন বৃষ্টি হয় তখন হয়, যখন হয় না তখন মোটেই হয় না। চলে আসলো সারাদিন জার্নি করার পরেও, তাও আমি ওর হাতে ব্যাগগুলো ধরিয়ে দিয়েছি, যেন আমার মানে যতই কষ্ট হোক ওর হাতে ব্যাগগুলো না দিলে বা ওর হাতটা না ধরলে আমার শান্তি হয় না। তো ও আসার সঙ্গে সঙ্গে সবগুলো ধরিয়ে দিয়ে হাত ধরে ধরে ঘুরতে লেগে গেছি। একমাত্র তারাই জানে যারা ডেলি প্যাসেঞ্জারি করে বা যারা প্রচণ্ড জার্নি করে গিয়ে অফিসে কাজ করে সেখান থেকে আবার ফিরে আসে। যেহেতু আমি করেছি 8টা মাস আমি এই ট্রাভেলটা করেছি, এই জন্য আমি খুব ভালো করে জানি যে যারা ট্রাভেল করে, যারা কাজ করে, মানে ডেলি ওয়ার্কার, ভীষণই কষ্ট করে কিন্তু নিজের জীবনযাত্রা শুরু করে বা নিজের জীবনযাত্রাটা চালিয়ে যাচ্ছে ডেলি প্যাসেঞ্জারই যারা করে। এখন বাজে রাত 9:30, আর মেয়েদের মন 9:30 বাজুক আর 12:30 বাজুক, শপিং করতে গেলে রাত দিন এক। আমরাও শপিং করতে চলে আসলাম রাত 10টার সময়।
30 টাকা? এগুলো 30 টাকা করে নিন না, কারণ শ্রাবণ মাস বলে সবুজ চুড়ি বেশি দাম নিচ্ছেন।
না, শ্রাবণ মাস বলে আর আমি দাম কমাতে পারলাম না। সবুজ চুড়ি যা রেট তার তাই নিয়ে নিল, একটুও দাম কমালো না, কারণ ওরাও বলছে নাকি সবুজ চুড়ি প্রচুর দাম দিয়ে কিনে এনেছে শুধু শ্রাবণ মাস বলে, কিন্তু অন্য অন্য চুড়ি যেগুলো রেড কালার আছে বা অন্য কালার আছে তাদের দাম কিন্তু সেই তুলনায় অনেক কম। আর এখানে আমি খুব চেষ্টা করছিলাম নিজে নিজে চুড়ি পরার, কিন্তু সম্ভব না, কারণ মানে এই চুড়িটা না একমাত্র দোকানদার পরাতেই পারে ভালো করে, আর যেহেতু কাঁচের চুড়ি সেহেতু আমি আর কোনো রিস্ক নেইনি, দোকানদারের কাছ থেকেই কিন্তু পরিয়ে নিয়েছি। তো তোমরা বলো তো যে কারা কারা শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরেছো? জীবনে আমি পরি না, কিন্তু এই যে বলে ট্রেনিং, তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করবো আর ট্রেন্ডিংটাও একটু ফলো করে নেবো, তার জন্য আমিও একটু পরে নিলাম। আমি এত বড় হয়েছি, আমি কিন্তু জীবনে কোনো দিন চুড়ি পরি না, কারণ চুড়ি পরাটা আমার হাতে যেন খুব একটা ভার ভার লাগে, চুড়ি হার খুব একটা আমি পছন্দ করি না, কিন্তু সেইটা পরে না খুব ভালো লাগছে। অনেক দিন পর একটা চুড়ি পরেছি, তাও আবার কেউ গিফট করেছে। বাড়ি এসে কিন্তু একটু স্কিন কেয়ার করে নিচ্ছি, কারণ বাড়ি আস্তে আস্তে বৃষ্টি হয়েছিল। ভাবলাম বাড়ি এসে তোমাদের একটা স্কিন কেয়ার ফলো করে দিই। রাত্রে একটা টোনার ইউজ করলাম ফেস ওয়াশটা করার পরে, আর এটা আমার ফেভারিট একটা নাইট ক্রিম গুড ভাইবসের। আর এই নাইট ক্রিমটা আমি রোজ, মানে শীতকাল হোক বা গরমকাল হোক, সারা বছরই ইউজ করি যখন যেরকম পারি। আর এটা কিন্তু খুব সুন্দর অ্যাবজর্ব হয়ে যায়, বেশি নিলাম কি কম নিলাম খুব সুন্দর অ্যাবজর্ব করে যায়, একটু হাত দিয়ে মাসাজ করলেই হয়ে যাবে। যারা একটা ভালো নাইট ক্রিম খুঁজছো তারা কিন্তু গুড ভাইবসের এই নাইট ক্রিমটা ইউজ করতে পারো, ভীষণ ভালো আর খুবই অ্যাফোর্ডেবলের মধ্যে থাকে। তারপরে একটা নিয়ে নিলাম আমি বায়োটিকের আই ক্রিম, I jail যেটা বলে, যাদের ডার্ক সার্কেলের একটু প্রবলেম আছে তাদের জন্য খুবই ভালো। তবে এটা আমার 1 বছর ধরে পড়ে আছে, খুব একটা ইউজ করা হয় না, কারণ ক্রিমটার সাথে সাথে না আই ক্রিমটা খুব একটা ইউজ করি না। তো ভাবলাম আজকে পড়ে আছে তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের যারা হেল্প হবে, যাদের ডার্ক সার্কেলের প্রবলেম আছে তো তারা কিন্তু এটা ইউজ করতে পারো। একদম হালকা হাতে চোখের ওপরটা ম্যাসাজ করে নেবে, আর যে আঙুলটা দিয়ে কিন্তু আমি ম্যাসাজ করছি সেটা দিয়েই করবে, তাহলে কিন্তু চোখের ওপরে কোনো এফেক্ট পড়বে না। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। বাই।